আমার কি মনে হয় জানেন, এই ভাবির যে মন খারাপ, এই পাঙ্গাস মাছের জন্যই মন খারাপ। তিন বেলা পাঙ্গাস খাইতে খাইতে ভাবি হয়ে গেছে বিরক্ত। মাঝে মধ্যে মুরগি নিয়ে আসেন, গরু নিয়ে আসেন, খাসি নিয়ে আসেন, কত রকম রান্না করা যায়। দাও না ভাত দাও না ভাবিরে। নেন ভাই,
আমাদের গ্রামের বাড়িতে দেখতাম মেহমান আইলে বড় বড় ইলিশ নিয়ে আসে।
নেন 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 ভাবি, আপনি ডালটা শুরু করেন, চকলেটটা পরে খান, খাওয়ার পরে রাখেন। আরে ভাই খান না ভাবি, দাও না ভাবিরে দাও। সাগর, ছোটবেলা থেকেই আমার বলদ দেখার খুব ইচ্ছা ছিল যে বলদ দেখতে কেমন হয়। আমি অনেক চেষ্টা করছি, বলদ কোথাও খুঁজে পাই নাই। অবশেষে গতকালকে রাত্রে আমি বলদ দেখতে পাইছি যে বলদ দেখতে কেমন হয়।
ভাই তাইলে বলদটা দেখতে কেমন?
তোমার মতো, এই যে এরকম ভাবে পরিপাটি করে চুল রাখে, এরকম ছোট ছোট দাড়ি রাখে, এরকম চোখ নাক। তুমি যে একটা খারাপ বলদ, তুমি এটা জানো? এবং সেই খারাপ বলদটা আবার কি করে, দুধ কলা দিয়ে আসে কালসাপ পোষে।
ভাই আমার বাসাতে কোনো কাল সাপও নাই, দুধ কলাও নাই ভাই।
বলদ যে সাজে বলছি, তুমি আবারও প্রমাণ করলা যে তুমি একটা খারাপ বলদ। তোমার বাসায় যে তোমার বউ, সে হচ্ছে কালসাপ, আর তুমি যে তারে ভাত মাছ খাও সেগুলো হচ্ছে দুধ কলা। এই দুধ কলা খাইতে খাইতে কালসাপ বড় হইতেছে আর ফনাটা রেডি করতেছে, যে কোনো সময় ছো করে একটা ছবল মারবে, তারপর আস্তে করে বাইরে হয়ে যাবো গা।
ভাই সে আমার সাথে এটা কেন করবে ভাই?
দুইটা কারণ, এক হচ্ছে পরকীয়া আসক্ত, দ্বিতীয় হচ্ছে সে নেশায় আসক্ত। যদি পরকীয়া আসক্ত থাকে তাহলে মানুষ কি করে, সারা দিন সে তার বয়ফ্রেন্ডের কথা চিন্তা করে, কোন জায়গায় কি রান্না করবে, কি করবে না করবে, এগুলো তার মাথা থাকে না। আবার যদি নেশায় আসক্ত থাকে তাহলে আবার কি করে, গাঁজা মাজা মনে কিছু একটা খায়, কোন জায়গায় লবণ দিব, কোন জায়গায় চিনি দিব, এগুলো কিছুই মাথায় থাকে না। সে কি করছে, তোমার খাবারের মধ্যে অতিরিক্ত লবণ দিয়ে তোমাকে আস্তে আস্তে মারার বুদ্ধি করতেছে। কেমন? Slow poisoning. এখন সে কি করবে, তোমাকে আস্তে আস্তে লবণ খাওয়ায় তোমার শরীরে যা আছে রক্ত, এগুলো সব পানি বানায় ফেলবে। পানি বানানোর ফলে কি করবে, তোমার শরীর থাকবে ঠিক খাড়া, ভিতরে রক্তের বদলে থাকবে পানি, কেউ এসে সুই দিয়ে খোঁচা দিবে, ব্যাস সব পানি বাইরে হয়ে যাবে, শুয়ে পড়বা, শোয়া বলদ হয়ে যাবা।
ভাই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই, আমার বউ তো ভাই নেশায় আসক্ত না।
তাহলে পরকীয়া আসক্ত, পরকীয়া আসক্ত হওয়াতে সে উল্টাপাল্টা লবণ মবন মিশায় তোমার খাওয়াইতেছে, তুমি কিন্তু যে কোনো সময় মরে যাবা ভাই। আমি তোমার বলে সাবধান করে দিলাম। এখন তুমি চিন্তা করে দেখো, তুমি কি সংসার করবা নাকি জানডা বাঁচাইবা, চিন্তা তোমার উপরে।
সে যদি আমার মারতেই চায়, আমার দাদা কোবাল তো মারতে পারে।
তোমার কোপায় মারা উচিত, তোমার বউ আসলেই বলো, তোমার কোপায় মারলে ঝামেলা শেষ হয়ে যেত। খারাপ বলত কি সাধে বলি, তোমার যদি কোপায় মারে সে কোথায় যাবে? সে জেলে যাবে। কিন্তু সে কি জেলে যেতে চায়? সে যেতে চায় তার বয়ফ্রেন্ডের কাছে। এই জন্য তোমাকে স্লো পয়জনিং এর মাধ্যমে মারবে। এখন দেখো তুমি তার সাথে সংসার করবা নাকি অন্য কোনো ডিসিশনে যাবা, চিন্তা ভাবনা তোমার উপরে।
ভাই আমি এতদিন সত্যি বলদ আছিলাম, আপনার কথা হই না আমার মাথায় একটু বুদ্ধি আইছি। আমি ভাই ওর লগে তো সংসার করা দূরের কথা ভাই, আর আজকেই ডিভোর্স দিব।
না না না, এটা ঠিক হবে না। আজকে ডিভোর্স দিও না, তুমি কালকে ডিভোর্স দিতে পারো। একটু সময় নাও, চিন্তা ভাবনা করে কাজটা করো। তুমি আর একটু চিন্তা ভাবনা করো, তুমি দুই এক ঘন্টা পরে ডিভোর্স দাও বা কালকে ডিভোর্স দাও, এটা তোমার ব্যাপার। চিন্তা ভাবনা করো, জানটারে বাঁচাও আগে।